ভাইজান কি করছে, তার থেকে কর্মী যারা করছে এদের আচরণ দেখে সাধারণ মানে জনগণ তা আসছে আইএসএফের দিকে ঝুঁকে ঝুঁকে।
টিএমসি চার বছর করেছি, করে টোরে আমার ভালো লাগে না খুব, ওই জন্য আমি শখ ইচ্ছায় আইএসএফে যোগদান করেছি।
খয়রুল শওকত মোল্লাকে দিয়ে জয়েন করানোর পরে একাধিক নেতা নেতৃত্বরা টিএমসি ছেড়ে আইএসএফ এ জয়েন করলো, কি বলবেন? এটা কি খেল দেখাচ্ছে আইএসএফ?
আইএসএফ কোনো খেল দেখায় না, এরা মাঠে গিয়ে খেলা করে, জনগণের পাশে থাকে। জনগণ মানে আইএসএফের কর্মীদের শুধু কর্মীরা যা করছে মানুষের পরিষেবা দিচ্ছে, এটা ভালো ভালো কাজ করছে। ভাইজান কি করছে, তার থেকে কর্মী যারা করছে এদের আচরণ দেখে সাধারণ মানে জনগণ তা আসছে আইএসএফের দিকে ঝুঁকে ঝুঁকে। শুধু এই না, আগে ছাব্বিশে ছাব্বিশের ভোটের আগে ভাঙড়ে দেখবে, শুধু আমাদের অনুষ্ঠান আজকের দ্বিতীয় দিন নয়, এরকম আর অনুষ্ঠান হাজার হাজার দেখতে পাবে।
খয়রুলকে বারংবার বলা হতো ডাপটের নেতা, তিনি কি তাহলে আজকে প্রমাণ হয়ে গেল তিনি বকাটের নেতা বলে আপনার কি দাবি করবেন কি? কারণ ডাপটের নেতা বারংবার একাধিক চ্যানেলে তাদেরকে দেখানো হতো যে খয়রুল মোস্তান দাপটের নেতা, আর সেই দাপটের নেতার এলাকাতে একাধিক মানুষ টিএমসি ছেড়ে আইএসএফ এ জয়েন করছে, তাহলে কি তিনি বকাটের নেতা হয়ে গেল?
উনি আমার খয়রুলকে আমরা কোনো সময় নেতা বলে মানি না, আর আজও মানবো না। উনি একজন মানে কি বলবো, একটা শ্রমিক বললেও চলে, যে শ্রমিকের সম্মান আছে খয়রুলের সে সম্মানটা নেই। কেন ও সম্মানের মর্যাদা মানুষের রাখে না। সাধারণ মানুষের বাড়ি গিয়ে টর্চার করে ভোটের সময়, তাদেরকে এত হারে টর্চার করে ভোট নেওয়ার জন্য। শুধু তাই না, বোম গুলি যা যাবতীয় আছে এই সব ধরনের মানে সাধারণ মানুষের অত্যাচার করে, করে ভোট, হ্যাঁ ভোট লুটপাট করে।
ওই জন্য কি আজকে এত
ওই জন্য ভোট মানে পায় না তো, সাপ্পা মেরে কোনো রকমে ভোট জিতে আছে।
ওই জন্য কি আজকে এত মানুষ আইএসএফ এ জয়েন করলো? ফের আজকে কুড়ি জন, কি বলবেন?
হ্যাঁ, আজকের কুড়ি জন, আগামী দিন আরও বিশ জনা, পঞ্চাশ জন, একশো জন এরকম দেখতে পাবে। আজকের শুধু মানে কি বলবো, খয়রুলের পাততলায় কোনো মাটি থাকবে না।
কি বলবেন, হঠাৎ করে এই সময় আইএসএফ এ জয়েন করার উদ্দেশ্যটা কি?
আমার ওই নওশাদ সিদ্দিকীর কাজকর্ম দেখে ভালো লেগেছে, ভাঙড়ে যেভাবে উন্নয়ন করবে, যেরকম প্রতিশ্রুতি দিয়েছে, সেই হিসেবে আমি টিএমসি থেকে টিএমসি চার বছর করেছি, করে টোরে আমার ভালো লাগে না খুব, ওই জন্য আমি শখ ইচ্ছায় আইএসএফে যোগদান করেছি।
টিএমসি হঠাৎ করে আপনার চোখে খারাপ লাগলো কেন? এই যে কিসের নোংরামো দেখে আপনি টিএমসি ছাড়ছেন?
টিএমসির কাজকর্ম আমার পছন্দ না, বিগত চার বছর ধরে আমি দেখে এসতেছি, দেখে আমার কাজকর্ম পছন্দ হয় না, ওই হিসেবে আমি আইএসএফে যোগদান করি।
দুর্নীতির জন্য? কোনো কি ভুল বোঝানো হয়েছে আইএসএফ এর কোনো নেতাকে দিয়ে আপনাকে কোনো কি ভুল বুঝিয়ে আইএসএফ জয়েন করানো হচ্ছে?
না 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 না
কোথায় বাড়ি আপনার?
সাতুলিয়া ভগবানপুর অঞ্চল।
আপনার কতজন জয়েন করছে?
ও আমারই কুড়ি জনা লোক আছে, কুড়ি জনা।
তারা কি নেতৃত্ব দিত?
হুম, হ্যাঁ হ্যাঁ, ভগবানপুর অঞ্চল।
টিএমসি নেতৃত্ব দিত? কোন অঞ্চলে?